দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো, পরে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। বেইজিংয়ে মহাপ্যারেড, দশ হাজার সেনা, ড্রোন ও রোবোটিক সৈন্যসহ চীনের শক্তি প্রদর্শনী। যুক্তরাষ্ট্রকে কড়া বার্তা বেইজিং প্রশাসনের। শ্রমদিবসের শুরুতেই যুক্তরাষ্ট্র জুড়ে হাজারো মানুষের বিক্ষোভ, ন্যায্য মজুরি, স্বাস্থ্যসেবা ও ট্রাম্পের পদত্যাগের দাবিতে উত্তাল নিউ ইয়র্ক, শিকাগো সহ পঞ্চাশটি অঙ্গরাজ্য। ভারতকে ক্রেমলিনের লন্ড্রি ও মোদি রাশিয়ার সম্পর্ককে লজ্জাজনক বলে মন্তব্য করেছেন ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো। ট্রাম্পের দুই সপ্তাহের সময়সীমা শেষ, মস্কোর সঙ্গে ইউক্রেন শান্তি আলোচনায় কোনো অগ্রগতি নেই। যুদ্ধ ও আক্রমণের তীব্রতা অব্যাহত রেখেছে কিয়েভ ও মস্কো।
এবার বিস্তারিত খবর। চীনের রাজধানী বেইজিংয়ের তিয়ান আনমেন স্কোয়ারে আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশাল সামরিক কুচকাওয়াজ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ও জাপানের বিরুদ্ধে জয়লাভের আশি বছর পূর্তি উপলক্ষে এই আয়োজনকে চীন শক্তি প্রদর্শনের মঞ্চ হিসেবে ব্যবহার করছে। এই প্যারেডে অংশ নেবে প্রায় দশ হাজার সেনা, সঙ্গে থাকবে অত্যাধুনিক ড্রোন ও রোবোটিক সৈন্য। সঙ্গীত পরিবেশনে থাকবেন এক হাজারের বেশি শিল্পী। শুধু সামরিক শক্তিই নয়, এই আয়োজনকে ঘিরে চীন নিজেকে পশ্চিমা নেতৃত্বাধীন বিশ্ব ব্যবস্থার বিকল্প কেন্দ্র হিসেবেও তুলে ধরছে। রাশিয়া, ইরান, উত্তর কোরিয়া সহ ছাব্বিশ দেশের রাষ্ট্রপ্রধান এই অনুষ্ঠানে যোগ দিচ্ছেন। চীনের এই মহা প্যারেডকে বিশ্লেষকরা যুক্তরাষ্ট্রের প্রতি সরাসরি বার্তা হিসেবে দেখছেন। বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক ওয়াশিংটন প্যারেডকে ব্যর্থ ও নিষ্প্রভ উল্লেখ করে চীন যেন দেখাতে চাইছে, আমরাই এখন নতুন শক্তির কেন্দ্র। এই আয়োজনে উন্মোচিত হতে পারে একাধিক নতুন অ্যান্টিশিপ মিসাইল, যার মধ্যে রয়েছে ইং জি বা ইগলের আক্রমণ। এগুলো যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। শ্রমদিবসের ছুটির শুরুতেই যুক্তরাষ্ট্র জুড়ে শ্রমিকদের দাবিতে বিক্ষোভে মুখর হয়েছে রাস্তাঘাট। দেশটির পঞ্চাশটি অঙ্গরাজ্যে এক হাজারেরও বেশি সমাবেশে শ্রমিক সুরক্ষা, ন্যায্য মজুরি, শিক্ষা ও স্বাস্থ্যসেবায় পূর্ণ অর্থায়ন এবং সবার জন্য বাসস্থানের দাবি উঠে এসেছে। একই সঙ্গে ট্রাম্প প্রশাসনের নীতিরও তীব্র সমালোচনা করেন বিক্ষোভকারীরা।
আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, নিউ ইয়র্কের ট্রাম্প টাওয়ারের সামনে শত শত মানুষ জড়ো হয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের পদত্যাগ দাবি করেন এবং তাকে ফ্যাসিবাদী আখ্যা দেন। এই সময় শ্রমিকেরা প্ল্যাকার্ড হাতে ন্যায্য মজুরি ও স্বাস্থ্যসেবার দাবিতে স্লোগান দেন। সংগঠন ওয়ান ফেয়ার ওয়েজের কর্মী জিওভান্নি উরিবে বলেন, নিউ ইয়র্কের সেবা খাতের কর্মীরাই শহরের মেরুদণ্ড, অথচ ন্যাশনাল রেস্টুরেন্ট অ্যাসোসিয়েশন শ্রমিকদের ন্যূনতম মজুরি থেকে বঞ্চিত করছে। বর্তমানে যুক্তরাষ্ট্রে ফেডারেল ন্যূনতম মজুরি ঘণ্টায় সাত দশমিক দুই পাঁচ ডলার, যা দু হাজার নয় সালের পর আর বাড়ানো হয়নি। টিপ নির্ভর কর্মীরা পান মাত্র দুই দশমিক এক তিন ডলার, যা সর্বশেষ নির্ধারিত হয়েছিল উনিশশো একানব্বই সালে। শিকাগোতেও হাজারো মানুষ বিক্ষোভে অংশ নেয়। ট্রাম্প শহরে ন্যাশনাল গার্ড মোতায়েনের হুমকি দিলে স্থানীয় মেয়র ব্র্যান্ডন জনসন ঘোষণা দেন যে শিকাগো কেন্দ্রীয় সরকারের অনধিকার চর্চার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো আবারও ভারতের রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্কের সমালোচনা করেছেন। সম্প্রতি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিও সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে সাক্ষাৎ করার পর তিনি এটিকে লজ্জাজনক হিসেবে মন্তব্য করেন। মঙ্গলবার দুই সেপ্টেম্বর এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, নাভারো বলেন, মোদীকে পুতিন ও শি জিনপিংয়ের সঙ্গে মেলামেশা করতে দেখা লজ্জাজনক। আমি জানি না তিনি কি ভাবছেন। আশা করি তিনি বুঝবেন যে তাকে রাশিয়ার নয়, আমাদের সঙ্গে থাকতে হবে। এর আগে তিনি ভারতের রাশিয়া থেকে অপরিশোধিত তেল কেনার সমালোচনা করেছেন। তার দাবি, এই তেলের আয়ই ইউক্রেন যুদ্ধে পুটিনের ব্যয় বহন করছে। নাভারো ভারতকে ট্যারিফের মহারাজা বলেও অভিহিত করেছেন, যার কারণে শুল্ক হার বিশ্বের অন্যান্য বড় অর্থনীতির তুলনায় অত্যন্ত বেশি। বিতর্কিতভাবে তিনি ভারতীয় সমাজের জাতপাত প্রসঙ্গও টেনে আনেন। নাভারোর অভিযোগ, ভারত রাশিয়ার তেল কিনে ব্রাহ্মণরা সাধারণ ভারতীয়দের ক্ষতির বিনিময়ে মুনাফা করছে। এছাড়াও তিনি ভারতকে ক্রেমলিনের লন্ড্রি বলেও আখ্যা দেন। তবে ভারতের অবস্থান স্পষ্ট। নয়াদিল্লি বলেছে, রাশিয়ার তেল আমদানি করা হয়েছে দেশীয় জ্বালানি বাজার স্থিতিশীল রাখতে এবং মূল্য নিয়ন্ত্রণে রাখতে। ভারত অভিযোগ করেছে, মার্কিন পদক্ষেপগুলো অন্যায্য। উল্লেখ্য, রাশিয়ার ইউক্রেন আক্রমণের পর দু হাজার বাইশ সালে ভারত সস্তায় রাশিয়ার তেল কিনেছিল, যা যুক্তরাষ্ট্র বৈশ্বিক সরবরাহ সচল রাখতে প্রয়োজনীয় বলে স্বীকার করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মস্কোর সঙ্গে শান্তি আলোচনা বা ইউক্রেন রাশিয়ার যুদ্ধ সমাপ্তির জন্য দেওয়া দুই সপ্তাহের সময়সীমা এখনও কার্যকর হয়নি। গত আগস্টে ট্রাম্প ইউক্রেন ও রাশিয়ার রাষ্ট্রপ্রধানদের সঙ্গে বৈঠক করার পর জানান, তিনি শান্তির অগ্রগতি দেখার জন্য আরও দুই সপ্তাহ অপেক্ষা করবেন।
গত দুই সপ্তাহে রাশিয়া পূর্ব ইউক্রেনের ডনেটস্ক অঞ্চলে আক্রমণ বাড়িয়েছে। ডোব্রোপুলিয়া, পোক্রোভাস্ক ও কোস্তান্তিনিভকা এলাকায় সাময়িকভাবে দখল নিয়েছে, কিন্তু ইউক্রেনীয় সেনারা দ্রুত অবস্থান পুনরুদ্ধার করেছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা জানিয়েছেন, রাশিয়ার অগ্রগতি ধীর গতিতে হয়েছে। রাশিয়ার আকাশ হামলাও বেড়েছে। পনেরো অগাস্ট ট্রাম্প পুতিন বৈঠকের পর রাশিয়া তিন হাজার তিনশো বাহাত্তরটি মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে। আঠাশ অগাস্ট কিয়েভে ইউরোপীয় ইউনিয়ন ও ব্রিটিশ কাউন্সিলের ভবন আংশিকভাবে ধ্বংস হয়, পঁচিশ জন নিহত, চারটি শিশুসহ। ট্রাম্প আশা করছেন সরাসরি আলোচনা শুরু হলে শান্তি সম্ভব হবে, তবে পুতিন বৈঠকে অংশ নিতে অস্বীকার করেছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি বৈঠকের জন্য স্থান খুঁজছেন, কিন্তু আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেফতারি পরোয়ানা সমস্যার সৃষ্টি করছে। রাশিয়া ডনেটস্কে তার পরিকল্পনা বজায় রেখেছে এবং নতুন এলিট সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। ক্রেমলিন জানিয়েছে, তারা আকাশ হামলা চালিয়ে বিদ্যুৎ ও গরমের সংকট সৃষ্টি করতে পারে। চীন সফরে থাকা পুতিন তার আগ্রাসী মনোভাব পরিবর্তন হয়নি বলে জানিয়েছেন। তবে প্রশ্ন রয়ে গেছে, ট্রাম্পের নতুন সময়সীমার পর রাশিয়া কোনো পরিবর্তন আনবে কিনা, নাকি আগের মতোই আক্রমণ অব্যাহত রাখবে। সংবাদ সূত্র কিয়েভ ইন্ডিপেন্ডেন্ট।
দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।